ব্রণ হওয়াটা বর্তমান যুগে একটা খুবই কমন প্রবলেম। স্পেশালি দেখা যায় রাত জেগে পড়াশোনা করলে, জবের স্ট্রেসের কারণে বা খুব বেশি টেনশন করলে অ্যাকনেটা খুব বেশি হয়। পাশাপাশি অয়েলি ফুড তো আছেই। এই সমস্যার সমাধান যদি আপনারা অর্গ্যানিক উপায়ে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। অপরাজিতা এমন একটা কম্বো নিয়ে এসেছে যেটা কিনা আপনাকে অর্গ্যানিক উপায়ে আপনার স্কিনের যে কোনো ব্রণের সমস্যার সমাধান করবে, অ্যাকনে কিওর কম্বো। প্রথমে আমি ব্যবহার করছি তাদের অ্যাকনে কিওর ফেস ওয়াশ, যেটা কিনা একদম সম্পূর্ণ হার্বাল এবং ন্যাচারাল, কোনো প্রকার হার্ম ছাড়া, পাশাপাশি কোনো প্রকার ইরিটেশন ছাড়া সেন্সিটিভ স্কিনেও ইউজ করা যাবে এই ফেস ওয়াশটা। আপনার অ্যাকনে যাতে না হয় সেটাকে প্রিভেন্ট করে পাশাপাশি যে অ্যাকনেগুলো আছে সেগুলো মেরে ফেলতেও সাহায্য করবে এই কম্বোটা। ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করার পর এখন আমি ব্যবহার করছি অপরাজিতার অ্যাকনে পিউরিফাইং মাস্ক, যেটা আমার সবচেয়ে ফেভারিট। এতে আছে নিম এসেনশিয়াল অয়েল, আরও নানান ধরনের উপাদান যা কিনা আপনার ব্রণের দাগকে রিডিউস করতে সাহায্য করবে। পাশাপাশি এই মাস্কটা আপনার স্কিনের অয়েলটাকে কন্ট্রোল করবে, এক্সট্রা সিবাম যাতে প্রডিউস না হয় সেই জন্য কাজ করে আপনার স্কিনকে করবে একদম ঝকঝকে তকতকে। পাশাপাশি ব্রণের দাগও কিন্তু কমাতে সাহায্য করবে এই মাস্কটা। আপনি সপ্তাহে 2 থেকে 3 বার এই মাস্কটা রেগুলারলি ইউজ করতে পারবেন। মাস্কটা অ্যাপ্লাই করে ফেলার পর আপনি জাস্ট 10 থেকে 15 মিনিট রেখে তারপর আপনি রিমুভ করে ফেলতে পারেন। মাস্কটা উঠানোর পর অথবা আপনি জাস্ট ফেসটা ওয়াশ করার পর প্রতিদিন ব্যবহার করবেন Aparajita all balancing B3 toner. আমরা সবাই জানি টোনার আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্সটা ঠিক রাখে, পাশাপাশি এই টোনারটা কিন্তু অ্যাকোয়া আছে, এতে নিয়াসিনামাইড আছে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যাতে কিনা আপনার স্কিনে কোনো প্রকার পিম্পলস না হয় এবং হলেও সেটা যাতে দ্রুত মরে যায়, ইভেন যাতে কিনা পিম্পলসের দাগটাও দ্রুত রিমুভ হয়ে যায়। সো এটা আপনাকে রেগুলারলি 2 বার করে ইউজ করতে হবে যখন আপনি ফেস ওয়াশ করবেন তার ঠিক পরপর। এরপর Aparajita acne defence essential oil, এটা আমার সবচেয়ে ফেভারিট। এটা স্মেলটা এত সুন্দর। এতে আছে নানা রকম এসেনশিয়াল অয়েল যা স্কিনের অ্যাকনে, ব্রেকআউট এবং ব্লেমিশেস সবকিছু দূর করতে সাহায্য করে। পাশাপাশি স্কিনকে করে একদম বেবি সফট অ্যান্ড গ্লোই। দেখেন একদম অয়েলের মতো হলেও এটা কিন্তু খুব বেশি অয়েলি করে না স্কিনকে, খুব লাইট ওয়েট একটা অয়েল যেটা কিন্তু আপনি জাস্ট ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করলেই রিমুভ হয়ে যাবে। যতবার ফেস ওয়াশ করবেন ততবারই কিন্তু আপনারা এই অয়েলটা as a daily moisturiser use করতে পারেন। আর অ্যাকনে রিমুভ করার জন্য এই ফুল কম্বোটি আপনারা কিন্তু পারচেস করতে পারেন অপরাজিতার ফেসবুক পেজ থেকে। Thank you so much.